হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ যে আমার ভিডিওটার সাথে তোমরা প্রথম থেকে শেষ অবধি কিন্তু অবশ্যই থেকো। তো চলো, আজকে সকাল থেকে ভিডিওটা আমি শুরু করেছি। আজকে সকালটা কিন্তু আমার জন্য অনেকটা ব্যস্ততা। কেন বলো তো? আজকে অনেক বিশেষ কারণ রয়েছে, ওর জন্য সকাল থেকে মানে ঝড়ের গতিতে আমি কাজগুলো করছি। তবে আমার প্রতিদিনের এই সকালটা শুরু হয় এই রান্নাঘর থেকেই। এটা শুধু আমার নয়, মনে হয় প্রত্যেকেরই এটা হয়ে থাকে যে সকালবেলা উঠেই চোখটা ধুতে ধুতে আগে রান্নাঘরে চলে আসি। আমার তো তাই হয়ে থাকে। আমার সকালে উঠে ফ্রেশ হওয়ারও সময়টুকু পাই না। আগে আমি উঠে রান্নাঘরে এসে আগে সব কিছু তৈরি করি, তারপরে গিয়ে ফ্রেশ ট্রেশ হই। শুধুমাত্র চোখে মুখে একটু জল দিয়েই কাজগুলো শুরু করে দিই। যাই হোক, আজকে অনেকটা ব্যস্ততার মধ্যে আমি রয়েছি, সে কারণ আমি তোমাদের পরে বলছি। আর আজকে লাঞ্চে অনেক দিন পর ওকে অন্যরকম কিছু একটু দেবো, একটু রুটি আর পাঁচমেশালি সবজি। সেটা অবশ্য আমি বানাবো এই ছানা দিয়ে। দেখা যাক আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি কেমন হয়। তো ওদিকে মশলাটা কষাতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি আটাটা মাখিয়ে নিচ্ছি। তো আজকে না আটাটা একদম শেষ হয়ে গেল প্যাকেটটা, অবশ্য আজকের মতো করে ওর জন্য হয়ে যাবে, একটু বেশিও হয়ে যাবে। আর এদিকে দেখো ছানাটা কি সুন্দর জলটা ঝরিয়ে দেওয়ার পর একদম পনিরের মতো হয়ে গেছে। একটু গুঁড়ো গুঁড়ো হয়েছে সাইডে, তবে অনেকটা পনিরের মতনও হয়েছে। আর এদিকে মশলাটা কষা হয়ে গেছে, তবে নিচ থেকে না একটু লেগে গেছিলো। যাই হোক, একটু নেড়ে চেড়ে এবার আগে থেকে আমি গাজর, ক্যাপসিকাম, আলু আর ব্রোকলি একসঙ্গে ভেজে রেখেছিলাম, তো ওটাই এখন দিয়ে দেবো। দিয়ে একটু জল দিয়ে হালকা নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে দেবো, একটু ভালো করে ফুটে উঠুক। দিলে এই যে পনিরটাকে, সরি পনির নয়, এটা ছানা, তো পনিরের মতো করে কেটে দিয়েছি। কিছু কিছু পিস একদম আস্ত রয়েছে আর কিছু একদম গুঁড়ো রয়েছে। এবার কেটে রাখা ছানার ওই পিসগুলোকে দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব। তো প্রথমবারে আমি এই রেসিপিটা ট্রাই করলাম। অ্যাকচুয়ালি এতবার যে ছানা বানিয়েছি না, সেখান থেকেই একটা এক্সপিরিয়েন্স হয়ে আমি এই রেসিপিটা আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। তবে বেশ কিছু একটু ঘেঁটে গেছে, তবে অনেকগুলো পিস কিন্তু আস্ত রয়েছে, এই যে দেখালাম। আর সব শেষে একটু মধু দিয়েছি, বেশ সুন্দর টেস্ট হয়, আমার তো খুবই ভালো লাগে। চিনির বদলে কিন্তু মধু দেওয়া অনেক ভালো। আর এই তো রান্নাটা প্রায় হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো। দিয়ে এই জায়গাটাকে একটু সুন্দর করে ক্লিন করে নেবো। তো তার আগে হাজব্যান্ড চলে এসছে, ওকে একটু লেবু জল দিয়ে দেবো। আমি ঠান্ডা জলে দিই আর একটু নুন দিই। তো এটা এখনও খেতে থাকুক, কিছুক্ষণ পর গিয়ে ওকে বাকি খাবারটা দিয়ে দেবো। আর এই তো এখন এই জায়গাটাকে এখন সুন্দর করে ক্লিন করব, দিয়ে এখানে রুটিটা বেলবো।
অ্যাকচুয়ালি যেদিন আমি এরকম ভেজ রাইস বা রুটি এসব কিছু দিই, তো অনেক সকালে উঠে এসব কিছু না বানালে সময় মধ্যে দেওয়া যায় না। আর যেদিন ধরো পোহা উপমা এসব দিই, তখন তো জাস্ট আধা ঘন্টাও লাগে না আমার এই কাজগুলো করতে, তখন তো খুব ইজিলি হয়ে যায়। আজকে যে এত তাড়াহুড়োর মধ্যে কাজগুলো করছি, এই যে শুধু হাজব্যান্ডকে খাবারটা দিতে হবে টাইমের মধ্যে, এটা শুধু নয়, এই তো আমার প্রতিদিন থাকে। একটা বড় কারণ কি বলতো, আজকে জল থাকবে না 9টা থেকে, ওই 3:30 4টে নাগাদ জল আসবে। তো সেই জন্য আর তাড়াহুড়ো করছি যাতে সময়ের মধ্যে আমি সবটা কমপ্লিট করতে পারি। অ্যাকচুয়ালি 2 সপ্তাহ আগে একটা নোটিশ এসেছিলো যে এখানে ট্যাঙ্কার ক্লিন হবে, তো সেই জন্য 27 তারিখ সকাল 9টা থেকে 3:30 পর্যন্ত জল আসবে না, বন্ধ থাকবে। আর আজকে যে জল বন্ধ থাকবে এই ব্যাপারটাই আমি একদম ভুলে গেছিলাম। কালকে রাত্রে ঘুমানোর সময় হঠাৎ করে মনে পড়লো যে কালকে তো 27 তারিখ, কালকে তো জল বন্ধ থাকবে 9টা থেকে। তো ওই জন্য বলতে পারো রাত্রেবেলা না একটা টেনশানে কাজ করছিলো, সকালবেলা ঠিকঠাক টাইমে উঠে আমি ওকে ব্রেকফাস্ট লাঞ্চ সব কিছু বানিয়ে দিয়ে ঘরের কাজগুলো করতে পারবো তো, কারণ বুঝতে তো পারছো জল না থাকলে কতটা অসুবিধে হয়, সে ঘরে একজন থাকি কি 10 জন থাকি, জল তো সবারই প্রয়োজন, না থাকলে কত অসুবিধে, তাই না বলো? আর এদিকে আমার সব কিছু রেডি হয়ে গেছে, এখন বক্সে ঢুকিয়ে নিচ্ছি। 3টে রুটি দিয়েছি আর ফ্রুটসের মধ্যে দুটো কলা, আর এদিকে সবজিটা একটু বেশি দিলাম, খেতে বেশি ভালোবাসে। আর রাইস ক্র্যাকার দিয়েছি, ব্যাস এখানে রেডি হয়ে গেছে। আর জলটা এদিকে ভরে নেব। তো তার আগে জিনিসগুলো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, ওই যতটা সম্ভব কাজ করা যায় আর কি, সময় নষ্ট না করে। আর এই তো বোতলের মধ্যে জলটা ভরে দিয়েছি। চলো ও অফিসের জন্য বেরিয়ে গেল, এবার আমি ঘরের কাজগুলো একে একে করে নেব। আসলে আজকে যেহেতু একদম সব কিছু ওই 9টার মধ্যে কমপ্লিট করতে হবে, মানে 9টার আগেই করতে হবে, 9টা থেকে শুরু হয়ে যাবে। এখানে অ্যাকচুয়ালি যে সময়টা দেয় সেই সময় থেকেই শুরু হয়ে যায়, তার আগে তোমাকে সব কিছু একদম রেডি করে রাখতে হবে। যেমন ধরো এখানে ট্রেন যদি 7:30টায় থাকে, 7:30টায় ট্রেনটা স্টেশন থেকে বেরিয়ে যায়, তোমাকে কিন্তু 7:30টার আগেই ট্রেনে উঠতে হবে। এখানে 1 সেকেন্ডও কিন্তু লেট করে না। আমাদের যেমন কি হয় কি 1 সেকেন্ড কি 2 সেকেন্ডও লেট হয়ে যায়, কখনো 5 মিনিটও হয়ে যায়। এখানে কিন্তু সেটা নয়, যে সময়টা দেওয়া আছে সেই সময়টাতেই ট্রেনটা কিন্তু একদম স্টেশন থেকে ছেড়ে দেয়। এখানে খুব অসুবিধে ছাড়া কিন্তু কোনো রকম সময়ের এদিক ওদিক হয় না। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। এবার এই যে বাসন টাসন মাজা হয়ে গেছে, ওগুলোকে না বাইরে রেখে দিয়ে এসেছি, তাড়াতাড়ি জলটা ঝরে যাবে আর শুকিয়েও যাবে। আর যদি এখানে উপরটাতে রেখে দিই না, তাহলে টপ টপ করে পড়তে থাকে, আর আমি যে সুন্দর করে মুছছি তার কিছুক্ষণ পরেই একদম জল জল হয়ে যায়। তারপরে এই কিচেনের ওভেনটাকে আর ওয়ালগুলোকে বেশ সুন্দর করে ক্লিন করে দিয়েছি। এটা তো আমি প্রতিদিন করে থাকি, আর এখানে আরও বেশি করে আমাকে ক্লিন করতে হয়, না পরিষ্কার করলে পরে আমাদেরই অসুবিধা হবে, এই জন্যই।
তারপরে এই কিচেন ক্লথগুলোকেও একটু সাবান দিয়ে ভালো করে ধুয়ে দিলাম, না হলে না কেমন একটা স্মেল করে। আর আমি যেদিন দুপুরবেলা আমার সময় হয় না এগুলোকে ধোয়ার, রাত্রেবেলা ধুয়ে আমি মিলে দিই, যখন সময় পাই তখনই করে নিই। দিয়ে এই টেবিলটাকেও একটু সুন্দর করে মুছে নিলাম। সারাদিনে যেহেতু এর উপর প্রচণ্ড উৎপাত হয়, আমার তো প্রায় 2-3 বার এটাকে মুছতেই হয় আর ঠিকও করতে হয়, কতবার যে করতে হয় তার কোনো ঠিক নেই। তো এই সমস্ত কাজ করে ওঠার পরও হাতে বেশ খানিকটা সময় ছিল, তো ভাবলাম যত এই আলমিরাগুলো রয়েছে ছোটো ছোটো, তো সেগুলো না একটু মুছে দিই। একটু গুঁড়ো গুঁড়ো পড়ে গেছিলো আর অনেক দিন হয়ে গেছে যে এগুলোকে একটু মোছা হয়নি। তো ভাবলাম আজকে একটু যদি সময় পেয়েছি, এই তাড়াহুড়োর মধ্যে দেখবে কাজ যেন বেশি হয়, কারণ এখন যেহেতু পুজো আসছে তো প্রতিদিন কিছু না কিছু কাজ তো এক্সট্রা থাকবেই, তো যত তাড়াতাড়ি করে নেওয়া যায় ততই ভালো। আমি কি করতাম যে সপ্তাহে দুবার মতো ওগুলো ক্লিন করতাম, কিন্তু বেশ কিছুদিন হয়েছে যে এগুলোকে আর কোনোভাবে ক্লিন করা হয়ে উঠছে না। ওই যে মাঝখানে ছুটিটা গেল, তারপরে এদিক ওদিক কিছু কাজ করতে করতে এগুলোকে করা হচ্ছিল না। তাই ভাবলাম আজকে সময় পেয়েছি, আজকেই করে নিই। তো চলো এখন ভালো করে এগুলো ক্লিন হয়ে গেছে, এবার ঘরটা ভালো করে ঝাঁটিয়ে মুছে তারপরে স্নান করতে যাব। আর জানো তো এই সব কাজ করতে করতে সব থেকে গুরুত্বপূর্ণ কাজটাই ভুলে গেছিলাম, এই যে জল ভরতে হবে। মাত্র দুটো বটল ছিল, ওটাতেই ভরে নিয়েছি, আর এরকম বড় বড় 3টে কন্টেনার ছিল, তো সেটাতেই ভরে নিলাম। যদি কিছু প্রয়োজন পড়ে তো এগুলোতেই একটু কাজ চালিয়ে নিতে হবে। তো চলো এবার স্নান টান করে পুজো টুজো করে আমি চলে এসেছি। আজকে একটা নতুন জিনিস দেখাবো, চলো খুলে দেখাই তোমাদেরকে। এই যে আমার স্নান টান সব হয়ে গেছে। আর জানো তো এই গরমকালটা এলে না আমার প্রচণ্ড হেয়ার ফল হয়, তো একটু তো হেয়ার ফল কম হয়েছিল ওই শ্যাম্পুটা ইউজ করার পর, তো এত হেয়ার ফল হচ্ছে আর বলার নেই। তো এই জন্য আমি এইটা নিয়ে এসেছি। তো এই যে চুলটা যখন ভেজা থাকে না, ওই আমি গামছা দিয়ে বেশিরভাগটা বা টাওয়াল দিয়েই মুছি, তো প্রচুর রাফলি মুছি আর কি। তো ওই জন্য ভাবলাম এইটা ইউজ করি, দেখি ফার্স্ট টাইম নিয়েছি। এটা 330 ইয়েন নিয়েছে, এই 3 কয়েন প্লাস থেকেই নিয়ে এসেছি। এখানে 3 কয়েন প্লাস বলে একটি শপ রয়েছে, ওখান থেকে নিয়ে এসেছি। তো এই যে এখানে না দুটো বাটন রয়েছে, দেখো এখানে একটা বাটন, এখানে একটা বাটন। যদি এইভাবে মানি, এখানে বেরিয়ে এসছে, ঠিকঠাক করে রেখে দিলে হয়ে যাবে। মানে মাথায় নিয়েও না বেশ সফট, তো কি ভালো লাগছে, দারুণ লাগছে। এই রবিবার গিয়েই নিয়ে এসেছি আমি। এই দেখো এখানে একটা ছোট্ট হ্যাং করার জন্য দিয়ে দিয়েছে, এই যে হোল। আর আজকে একদম টাইমের মধ্যে সব কিছু করে নিয়েছি। আর এখন ঘড়িতে বাজে ওই 9টা মতো, কেননা 8:45-এ আমার স্নান করে চলে এসেছিলাম, দিয়ে পুজো টুজো করে এই যে মাথায় এটা নিলাম আর কি। তো সকাল থেকে নন স্টপ কাজ করেছি, কিচ্ছু খাওয়া হয়নি, মানে একটু 2 গ্লাস জল খেয়েছিলাম ব্যাস, আর কিচ্ছু খাইনি। এখন খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। চলো, সত্যি বলতে কি আজকে সকাল থেকে নন স্টপ কাজ করেছি, তো প্রচণ্ড জোরে খিদে পেয়েছিল। তো ভাবলাম কি খাওয়া যায়। অ্যাকচুয়ালি বাড়িতে প্রায় 1 মাস ধরে এই কর্নের প্যাকেটটা রাখা ছিল, তো ভাবলাম যদি নষ্ট হয়ে যায়, যদি এটা ডিপ ফ্রিজে রাখা ছিল নষ্ট হতো না, তো খেয়ে নিলেই বেশি ভালো। তো একটু সেদ্ধ করে একটু নুন মাখিয়ে নিয়ে এসেছি। তবে এটা যদি গোটা সেদ্ধ করতাম না কর্নটাকে, তাহলে একটু লেবু দিলে কিন্তু আরও বেশি ভালো লাগতো। এতে কিন্তু আমার লেবু দিয়ে খেতে ভালো লাগে না। তো যাই হোক, খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো সকালে। আর এখন চলে এসেছি এই যে বিছানাটাকে গুছোতে। সকাল থেকে যা কাজের চাপ ছিল, এই বিছানা গোছানোর দিকে আমার চোখ কিন্তু একটুও পড়েনি। তো ভাবছিলাম যে বিনা জলে তো এই বিছানা গোছানো যাবে, কিন্তু যা কাজগুলো সকাল থেকে আমি করেছি সেই কাজগুলো তো আর বিনা জলে হতো না। তো যাই হোক, এটা গুছিয়ে নিয়ে আমি কিছু কাপড় ছিল রোদে দেওয়ার জন্য, এই যে একটা শাড়ি, আমার খুব পছন্দের একটা শাড়ি, আর এই লেহেঙ্গাটাও ভীষণ পছন্দের, পরাও জিনিসটাকে হয়েছে, তবে না রোদে দেওয়া হয়নি বহুদিন হলো। তো ভাবলাম আজকে যেহেতু বেশ সুন্দর হাওয়া দিচ্ছে আর রোদও রয়েছে, তো দিয়ে দিলে একটু ভালোই হবে। আর এ তো বেশ খানিকক্ষণ বাড়ির সবার সঙ্গে কথাবার্তা বলে তারপরে এখন বাজে ওই 11:30। তো ভাবলাম আজকে দুপুরের খাবারটা একটু তাড়াতাড়ি সেরে নিই, 3 পিস রুটি আর একটু তরকারি নিয়েছি। তো চলো আজকে তাহলে ভিডিওটা আমি এখানেই রাখছি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ পাশে থেকে যেও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।